আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার কর কমিশনারের কার্যালয়, যেটা হচ্ছে E-Tax Management ইউনিট। এটা অ্যাকচুয়ালি অতটা লিকুইড বলতে পারেন, ভালো একটা পোস্ট। আর এক্ষেত্রে আপনার রাজস্ব খাত ভিত্তিক এই টাইপের প্রতিষ্ঠানের সাথে সার্কুলার দেখা যায় না, একেবারে রেয়ার কেস। এখানে যাই থাকুক ভালো কম্পিটিশন হয়। এক্ষেত্রে প্রথম যে পোস্টটা হচ্ছে 13 গ্রেডের চাকরি, 3টি পোস্ট আছে। বিজ্ঞানের স্নাতক লাগবে, আর আপনাকে আলাদা দুটো পরীক্ষা দিতে হবে প্র্যাকটিক্যালের উপর। সার্টিফিকেট প্রয়োজন নেই এক্ষেত্রে, মুদ্রাক্ষরিকের উপর একটা পরীক্ষা হবে, আর অবশ্যই স্যাট টেস্ট মানে স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্টের উপর পরীক্ষা হবে। ওকে, প্রধান সহকারী এখানে একটি পোস্ট আছে, এক্ষেত্রে স্নাতক থাকলে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার অবশ্যই আপনার একটা প্র্যাকটিক্যাল তারা নেবে। ওকে, উচ্চমান সহকারী 14 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে, এক্ষেত্রে স্নাতক ন্যূনতম থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, আর কম্পিউটার তারা একটা প্র্যাকটিক্যাল নেবে। এগুলো কোনো ইস্যু থাকলে আমাকে নক করতে পারেন, আমি একটা আইডি আপনাদের দিয়ে দিব। ওকে, 60 মুদ্রা করে 14 গ্রেডের চাকরি বা স্টেনোটাইপ বলা হয় থাকে, 11টা পোস্ট আছে। ন্যূনতম স্নাতক, কম্পিউটার দক্ষ, কম্পিউটার অবশ্যই প্র্যাকটিক্যাল তারা নেবে। আর দুটো আলাদা আলাদা পরীক্ষা তারা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবে, একটা হচ্ছে 60 লিপির উপর, একটা আপনার মুদ্রাক্ষরিকের উপর। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা টাইপিস্ট বলা হয়, 16 গ্রেডের চাকরি, 3টি পোস্ট আছে। ন্যূনতম আপনার এইচএসসি বা আমরা হাই স্কুল যেটাকে মানে উচ্চ মাধ্যমিক যেটা বলে থাকি সেটা, কম্পিউটারে অবশ্যই দক্ষ হতে হবে, কম্পিউটার প্র্যাকটিক্যাল নেবে, আর স্পিডের উপর একটা পরীক্ষা নেবে। মূলত স্পিডটা ইম্পর্টেন্ট এখানে। ওকে, এই ক্ষেত্রে আপনার জেলার কোনো রেস্ট্রিকশন, জেলার রেস্ট্রিকশন ঢাকা বিভাগ থাকলেও এখানে দেখা গেল যে যেহেতু আপনার ঢাকায় পড়ছে, এখানে বলা আছে যে যে ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ জেলাগুলোর কথা বলা আছে, যাতে বলতে ব্যতীত একটু খেয়াল রাখবেন। তার মানে এখানে একটা রেস্ট্রিকশন তারা রেখে দিচ্ছে জেলার, বাট এটিম প্রতিবন্ধীরা সব জেলায় পারবেন। এক্ষেত্রে আপনার অফিস সহায়কে 24টি পোস্ট দেখা যাচ্ছে, এসএসসি পাস চাচ্ছেন অন্যতম। এই ক্ষেত্রে বলছে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, মানে এখানে বলছে ব্যতীত সকল জেলা, তার মানে এই জেলাগুলো কিন্তু যাদের ম্যাচ করে মানে স্থায়ী ঠিকানা তারা আবেদন করতে পারবেন না। বাট প্রতিবন্ধী এতিমদের ক্ষেত্রে এই রেস্ট্রিকশন রাখেনি, তারা সব পরীক্ষায় দিতে পারবে। ওকে, এই ক্ষেত্রে আপনার বয়সটা অবশ্যই জানেন, সাধারণ 30, মুক্তিযোদ্ধাদের 32। লিখিত মৌখিক পরীক্ষায় টিডিতে সাধারণত লিখিত মৌখিক পরীক্ষা হবে, ক্ষেত্র বিশেষে ব্যবহারিক হবে, যেখানে আপনার কম্পিউটার ট্রেনিং বা কম্পিউটার রিলেটেড ইনফরমেশন আছে। প্রত্যেকটা যদি ভাইভাতে আপনারা সিলেক্ট হন, ভাইভার জন্য প্রত্যেকটা ডকুমেন্টস ম্যানেজ করে নেবেন, এটা নিয়ে করবেন না আসলে। আর যেহেতু কর সেন্সিটিভ অঞ্চল, এখানে পুলিশ হাইলি ভেরিফিকেশন হয়, তথ্য লুকাবেন না, হয়তো আপনার চাকরিটা হলে আপনি বাদ পড়ে যেতে পারেন। এই ঠিকানাটা আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর আবেদনটা অ্যাকচুয়ালি 6 তারিখ থেকে শুরু হয়েছে, 18 তারিখে শেষ হবে 5টা পর্যন্ত।
আর আবেদন ফিগুলো অবশ্যই দেখে নেবেন, একাধিক পোস্টে আবেদন না করাটাই বেটার, একদিনে পরীক্ষা হয় সব কিছু। আর যদি কোনো এখানে আর তেমন দেখাচ্ছে না, যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাকে নক করবেন। অবশ্যই এই পরীক্ষাগুলো যেমন কর অঞ্চলে যে বিভিন্ন পরীক্ষা হয় সেগুলোর উপর ভিত্তি করে হয়। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে ভালো একটা ওভারভিউ পাবেন, সেই মতো প্রস্তুতি নিতে থাকেন। কর অঞ্চলে অনেকগুলো সার্কুলার অলরেডি চলতেছে, সামনে আরও আসবে। ভালোটা প্রস্তুতি নিলে হয়তো ভালো কিছু হতে পারে। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশন নক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।